দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন কুতুবুল বাশার নবীদের নবী রাসূলদের রাসূল, যার আদর্শ যার চরিত্র মানলে ইহকালে শান্তি পরকালে মুক্তি, সেই নবীজির উপর আমরা দরুদ সালাম পেশ করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, আসুন আমরা কোরআন শোনার জন্য বসেছি। একটু আওয়াজ দিয়ে বলেন, কি শোনার জন্য বসেছি? এই কিতাবটির নামটা কি? কোরআন। আমার জানা মতে আপনাদের আশপাশে অনেক মানুষ আছে, এখানে সেখানে মেলায় দোকানে রাস্তায় মানুষগুলো যদি এখানে এসে এখানে বসে, আমার মনে হয় ছোট্ট ফিল্ডে জায়গা হবে না, ঠিক কিনা কর? কোরআন যে আমরা শুনতে এসেছি, আমাদের দাম আমাদের মর্যাদা আল্লাহর কাছে আছে না নাই? জবানটা খুলে বলেন, আছে না নাই? নবীজি বলেন, মা আকবারাতু কদামা আবদিন ফি সাবিলিল্লাহি ফাতামাসসাহুন নার, রাওয়াহুল বুখারী। আমার আপনার নবীজি বলেন, যারা রাতের অন্ধকারে অথবা দিনের আলোতে ঘর থেকে বাড়ি থেকে বের হয়ে যারা কোরআন শোনার জন্য যারা আসবে বসবে, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমার আল্লাহ তাআলা জীবন থেকে গুনাহ খাতাগুলো আমার আল্লাহ মাফ করে দেয়। আর একটু জোরে কর, আর একটু জোরে কর না, সুবহানাল্লাহ। নবীজি বলেন, শুধুমাত্র গুনাহ খাতা মাফ করে দেওয়া হয় না, ফাতামাসসাহুন্নার, এবং কি গোলাপ যেই দুটা পা দিয়ে হাঁটতে হাঁটতে কোরআনের ময়দানে বসে যায়, আমার আপনার নবীজি বলেন ওই দুটা পা এমন দুলায় দুলিত হয় যেন জাহান্নাম আগুন স্পর্শ করবে না। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ইয়া আমার বহরমপুরে চাটমোহরের আব্বারা, বন্ধুরা, মায়েরা, যুবক ভাইরা রে, এমন যেই কোরআন, যেই কোরআনের পক্ষে আসলে, যেই কোরআন শুনতে আসলে জীবন থেকে গুনাহ মাফ হয়, জাহান্নাম হারাম হয়ে যায়। এই পৃথিবীর জমিনে কত কিতাব আছে, বেদ, ঋগ্বেদ, সামবেদ, চতুর্থ বেদ, অথর্ব বেদ, New Testament, Old Testament, Mahabharata, এই পৃথিবীর জমিনে যত কিতাব আছে ওই সমস্ত কিতাব শুনতে গেলে গুনাহ মাফ হয় না। কেবলমাত্র এই মাত্র শুধুমাত্র একখানা কিতাবের পক্ষে আসলে জীবনের গুনাহ মাফ হয়, সেই কিতাবটির নাম কি?
আল কোরআন।
আর একটু জোরে কর, পিছনের আব্বারা কষ্ট পাচ্ছেন, জোরে বলেন কিতাবটির নাম কি? এই কোরআনের পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা আগের যুগে ছিল, বর্তমানে আর নাই। যা বাংলাদেশে আছে সব আল্লাহর ওলি, কথা কয় না কেন? আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার।
কোরআনকে যারা বন্ধ করতে আসবে, কোরআনের আইন, কোরআনের আলোকে যারা নিভাতে চাবে, কখনো কোনো সময় কোরআনকে নিভাতে পারবে না। কোরআনুল কারীম পৃথিবীর জমিনে আমি আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছি, আর এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর কুদরতি হাতে রেখেছি। কন্যা আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহু আকবার।
কোরআন পাঠিয়েছি আমি আল্লাহ। এই কোরআন হেফাজতের জন্য পৃথিবীর কোন নেতা, কোন বৈজ্ঞানিক, কোন দার্শনিক, কোন নেতা, কোন মন্ত্রীকে দেই নাই। কোরআন পৃথিবীতে পাঠিয়েছি আমি আল্লাহ, এই কোরআন হেফাজত করব আমি আল্লাহ। কন্যা আল্লাহু আকবার। অতএব এই পৃথিবীর সূচনা থেকে শুরু করে আজ পর্যন্ত এদেশের মধ্যে কাফের, বেঈমান, নাস্তিকেরা একদল মুসলমানের মধ্যে থেকে মুনাফিক মার্কা মুসলমানেরা যারা কোরআনকে বন্ধ করতে এসেছে, যারা আল্লাহর দ্বীনকে বন্ধ করতে এসেছে, যারা কোরআনের আলোকে বন্ধ করতে এসেছে, তারাই পৃথিবী থেকে লাঞ্ছিত অপমানিত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের পক্ষে যারা ছিল তারা আছে, কোরআনের পক্ষে যারা থাকবে তাদের সম্মান আল্লাহর আরশ পরিমাণ হয়ে যাবে। কন্যা আল্লাহু আকবার। এই মুহূর্তে আমি জানতে চাচ্ছি, আপনারা একা না এলাকার মানুষ আরো আছে? ওই মানুষ হচ্ছে কপাল পোড়া জাতি। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন, কি পোড়া জাতি? বাজান, কি পোড়া জাতি বাড়িতে আছে? রাস্তায় কারা আছে? এই পাশে মনে হয় আপনার মহিলাদের বসার জন্য সুব্যবস্থা আছে নাকি? ওয়াজ শুনতে পাচ্ছে মা বোনেরা? এইখানে প্যান্ডেল করা হয়েছে দুইটা, একটা পুরুষ আর একটা মহিলা। কথা কন না কেন? কিন্তু যে ব্যক্তি পুরুষও না বাজান, যে ব্যক্তি মহিলাও না, ওরা কারা? এ যুবক, ওরা কারা? যারা বাহিরে ঘুরে সব হিজলে। এ কথা কন, হিজলে। সুতরাং আমরা যাই, তোমরা হিজলে হবার চাও না। পুরুষ হলে পুরুষ প্যান্ডেলে আসো, মহিলা হলে মহিলা প্যান্ডেলে যাও, ঠিক কিনা কর? ওই সমস্ত কপাল পোড়া জাতির কানের মধ্যে জানিয়ে দিতে চাই, তোমার মতন কপাল পোড়া এখন রাস্তায়, দোকানে, বাড়িতে, মেলাতে আছো। একদল ইসলামের সৈনিক, কোরআনের সৈনিক, দ্বীনের সৈনিক, আল্লাহর পক্ষে, কোরআনের পক্ষে আছে। কথা বলেন ঠিক কিনা? একটু তাকবীর দেওয়া যাবে? লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আর একটু জোরে হবে না? পিছনে আব্বার একটু জোরে হবে না? আল্লাহর নামে তাকবীর, আল্লাহু আকবার একবার বলবেন, আপনার শরীর থেকে সত্তরটা রোগ আল্লাহ দূর করে দিবেন। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার। সংসদের আলো, আল্লাহু আকবার।
নাস্তিকতা নিপাত যাক, দ্বীন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আর। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম।
মাসআলা শোনেন বাজান, মাসআলা হচ্ছে আল্লাহর নবীর সাহাবী যখন তাকবীর দিতেন আল্লাহর নামে, জোরে বলেন কার নামে? আল্লাহর নামে তাকবীর যখন সাহাবীরা দিতেন তখন হাত আকাশের দিকে আল্লাহর দিকে তুলতেন। আচ্ছা বাজান, সাহাবীদের চাই কি আমরা দামি মানুষ?
না।
সাহাবীদের চেয়ে আমাদের দাম বেশি হয়েছে? তাহলে আমরা কি হাত তুলতে পারবো না? আল্লাহ আমাদের হাত কয়টা দিয়েছে? আচ্ছা, ইচ্ছা করলে আল্লাহ একটা দিতে পারতেন না? যদি আল্লাহ একটা দিতেন কি অবস্থা আপনার হতেন? খাওয়া লাগতো, নিচে ঘষা লাগতো। কথা কয় না, এ কথা কয় না। আল্লাহ কয়টা হাত দিয়েছে? তাহলে সাহাবীদের মতন আমরা কি হাতটা আল্লাহর কাছে উঠাতে পারবো? হ্যাঁ, সবাই তুলি তো লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার,
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা বলে, এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো, টিভি সিডির আলো।
জিন্দাবাদ জিন্দাবাদ,
কি বন্ধ করো মানে ভেঙে ফেলা দাও, ওই আর রাখা যাবে না, ঠিক কি না কর?
বন্ধ করো,
টিভি সিডি কি জ্বালানো যাবে? লিল্লাহ তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না। যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, আলেম উলামা যেখানে, লিল্লাহ তাকবীর। কষ্ট পাইছেন ভাই? যুবক ভাইরা কষ্ট পাইছেন? দুঃখ পাইছেন? সময় আমার বেশি নাই, মাত্র আধা ঘন্টা সময় আছে। কিছু যদি আমি দিতে চাই আপনারা নেবেন তো ইনশাল্লাহ? আধা ঘন্টা সময় বসবেন তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ, আল্লাহ আজকের মাহফিলকে কবুল করুন, সকল বলি আল্লাহুম্মা আমিন। যেহেতু সময় স্বল্পতা, খুব দামি কিছু কথা বলি। রমজান মাস আমাদের কি দিয়ে গেল, আমরা কি পেলাম, জীবনে কত রমজান আসলো। যেহেতু রমজান মাস খুব বরকতপূর্ণ মাস, কেন আমি রমজান মাসের কথা বলবো না? সাহাবীরা কিছু তাবিরা রমজান মাস যাওয়ার পরে ছয় মাস ধরে দোয়া করতেন, আল্লাহ রমজান মাসে যত ইবাদত করেছি আপনি কবুল করেন। আর রমজান মাস মাত্র একদিন আগে আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, ঠিক কিনা কন? জোরে বলেন ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয় বলতে হয়, আজ বর্তমানে কিছু ডিজে যুবক আছে। কথা কন, কি যুবক আছে?
এই যে কালকে ঈদের দিনে বিকালবেলা দেখি যে কিছু যুবক আপনার ঢোল তবলানি বাজাতে বাজাতে যাচ্ছে, ওরা মুসলমান নয়, এরকম করে আপনার চুলগুলো কাটে নে নাইমার কিভাবে কাটে, নেইমা মেসি কি ও মেসির মতন ঢাকঢোল করতে করতে দেখি কিছু যুবক ঈদের আনন্দ করছে। ঈদ দেশে আল্লাহ মুসলমানের জন্য, আর এই ঈদের মধ্যে আনন্দ হবে শরিয়া ভিত্তিক আমাদের আমলের সাথে আল্লাহকে সন্তুষ্টির মাধ্যমে, ঠিক কিনা কর? কিন্তু আজকে সমাজের মধ্যে এগুলো আছে না নাই? কিন্তু আমার বিশ্বাস এই বহরমপুরের যুবকেরা, এই চাটমোহরে বহরমপুরের যুবকেরা, এই নিমাইচড়ার যুবকেরা, এরা কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, দিন প্রেমিক। এরা পারলে ইচ্ছা করলে গান বাজনা করতে পারলো, সমস্ত গান বাজনার বুকে লাথি দিয়ে এই দুনিয়ার মধ্যে কোরআনের আলোচনা এসে কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? এই জন্য যুবকদের জন্য তাকবীর হবে লিল্লাহি তাকবীর। যুবকরা কোরআনের পক্ষে আসবে, দ্বীনের পক্ষে আসবে। যুবকরা কোরআনের মাহফিল আয়োজন করেছে। আমরা সারা দেশের মানুষদেরকে জানতে চাই, ঈদের দ্বিতীয় দিন, গতকাল কি ঈদ গিয়েছে, আজকে দ্বিতীয় দিনে আজকে এই চাটমোহরে নিমাইচড়া ইউনিয়নে এই বহরমপুরের যুবকরা তারা কোরআনের মাহফিল করছে, দ্বীনের মাহফিল করছে। এরা অশ্লীল গান বাজনা নয়, এরা আল্লাহ প্রেমিক, দ্বীন প্রেমিক। প্রতিটা যুবকদের যেন আল্লাহ তাআলা খালিদ বিন ওয়ালিদের মতন কবুল করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, এই তো যাচ্ছে এরকম ঈদের মধ্যে মানুষের সময় কেটে যাচ্ছে, কেউ অশ্লীল কাজে, কেউ ভালো কাজে। আমরা আছি ভালো কাজে। আর কিছু যুবক এই যে আসলাম আপনার বংশা ব্রিজ হয়ে, আহা কত মানুষ দেখলাম, ভাঙা রোড, আপনার কোনো কাজ নাই। প্রতি বছর আসে, দশ বছর আগে পানি ছিল, ওর ওর টাইম বানিয়ে এনেছে ঈদের দ্বিতীয় দিন বংশা ব্রিজ যাব, পানি থাক আর না থাক, কিন্তু আপনার ওই যে লোকজন তো আছে, কথা কোন ঠিক কিনা? ঠেলা ঠেলি আছে না? তাহলে এইরকম করে গান বাজনা ডোল তবলা বাজতে বাজতে আসে, ঈদের আনন্দ করে। আমি আবার গতকালকে আপনার ফেসবুকে দেখলাম কিছু টুপিওয়ালা যারা মুসল্লি ডোল তবলা দেখে যুবকদের আপনার লসিমন টাক গাড়ি বলতে বাইরে বাইরে নামাচ্ছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, কথা বলেন ঠিক কিনা? তারা গুনার কাজ করছে, যুবকদেরকে গুনাহ থেকে যারা যে সমস্ত টুপিওয়ালা, যে সমস্ত আমার আব্বা জানেরা, আমার যুবক ভাইরা, বাদ বাকি মানুষ তাদেরকে ইসলামের পক্ষে আনছে, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই বাংলাদেশে আর একটা উৎসব মাত্র দুই দিন পরেই আসবে, যার নাম হচ্ছে পহেলা বৈশাখ, কথা কোন ঠিক কিনা? এসো হে কি পহেলা বৈশাখ। আগে এই যে মুরব্বীরা আছে শোনেন, আমরা তো ছোট মানুষ একবারে বেশি না, আমরা যদি দুই হাজার আট সাল দশ সালের দিকে যাই, এই বৈশাখী যে আরো কত খারাপ জিনিস হয়েছে, যাত্রা হয়েছে, কি কন, এরকম করে মাইকিং করছে কি বাজান কন। তাহলে এখন এই এই আপনার খারাপ থেকে আজকে মানুষটা অনেক মানে ভালোর দিকে আসছে নাকি বলেন? আলহামদুলিল্লাহ বলি। এমন বৈশাখী আগে যাত্রা হয়েছে, আসিতেছেন সুদূর নাটোর হইতে আগত এক দল দানা কাটা পরে, বলেন নাউজুবিল্লাহ।
এরকম করে মাইকিং করে যাত্রা যাত্রা আপনার স্থান বলেছে আপনার রেল বাজার খেলার মাঠ, কথা কন না কেন, এ জোরে কন না কেন? এরকম করে পহেলায় বৈশাখ বাঙালি জাতির ঐতিহ্য, বাঙালি জাতি আপনার পান্তা ভাত আর পচা ভাত আর ইলিশ মাছ খাবে, কিন্তু আপনি এর মধ্যে দিয়ে যে আপনি অশ্লীল বেহায়াপনা, আপনি মেসির এরকম মেসির মতন, আপনি হুতুম পেশার মতন রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনার এখানে কালী ওখানে কালী, এরকম করে মা কালী মা দুর্গার মতো যে আপনি যাচ্ছে, আপনি মুসলমান না হিন্দু বোঝা মুশকিল। কথা কন না, এ কথা কন ঠিক কিনা? এই জন্য এই কাজগুলো করা যাবে না। আমরা মুসলমান, আমাদের কবরে যেতে হবে, আমাদের অন্ধকার কবরে যেতে হবে, কবরের ভয় আমাদের অন্তরের মধ্যে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই যে ঈদের আগে পাবনা বিশ্ববিদ্যালয় প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক তার স্ত্রী দুইটা সন্তান নিয়ে বগুড়ার পথে যেতেছিলেন, ছুটি পেয়েছে ঈদের, যাওয়ার পথে মাঝখানে অ্যাক্সিডেন্ট করে আপনার এই বনপাড়া যেতেই ওই পাঁচজন পরিবারের সহ একবারে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। যুবক, আমি বলি, তুমি মনে করেছো তোমার মতন যুবক বুড়া হবা, সময় কিন্তু নাই, আপনি কোথায় মারা যাবেন আপনি জানেন না। আসুন পরকালের সামানা, আমি নিজের আমি নিজের বুঝটা বুঝে আমি কোরআন এবং ইসলামের দিকে আসি। আল্লাহ কবুল করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত মুসলমান ভাইরা রে আমার, আমার একান্ত প্রিয় চাটমোহরের আব্বারা রে, আমি আপনাদের কাছে আজকে আমি রমজান মাস আমাদের কি কি শিক্ষা দিয়ে যাচ্ছে, রমজান মাস আমাদের কি উপহার দিয়ে যাচ্ছে, আমি আপনাদের কাছে পাঁচটা উপহারের কথা বলবো। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, রমজানুল মুবারক মাস তোমাদের কাছে আসে পাঁচটা শিক্ষা দেওয়ার জন্য। জোরে বলেন কয়টা শিক্ষা? আর আট জোরে বলেন কয়টা রমজানের উপহার? রমজান মাস চলে গিয়েছে, পাঁচটা শিক্ষা পাঁচটা উপহার যারা ধরে রাখতে পারবে ওরাই হচ্ছে দামি হবে আল্লাহর কাছে, তারাই আল্লাহর জান্নাতের মান মেহমান হবে। কন্যা সুবহানাল্লাহ। এক নম্বর সিয়াম, রোজা রাখার অভ্যাস। রোজা থাকতে কষ্ট হয়, আমরা দেখতে দেখতে রমজান মাস চলে গেল, আমরা শুরু করেছিলাম আবার রমজান মাস চলে গেল, এমন করে আমার জীবনের রমজান মাস চলে যাচ্ছে। রোজা রাখলেও রমজান মাস চলে যায়, রোজা না রাখলেও রমজান মাস চলে যায়, নামাজ পড়লেও রমজান মাস চলে যায়, নামাজ না পড়লেও রমজান মাস চলে যায়। আপনার জীবনে এমন করে সময় চলে যাবে, সকাল হয়েছে, দুপুর হয়েছে, রাত যত গভীর হবে আবার সকাল হবে। This is the go of the world, আর এটাই হচ্ছে পৃথিবীর রীতি। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান যুবক ভাইরা, আমার মুরব্বিয়া পারা, এই রমজান মাস আপনি কি আমাকে রোজা রাখার অভ্যাস করিয়ে দিলেন? রমজান মাসে শুধু রোজা না, রমজান মাসের পরে আল্লাহর নবীজি বছরের মধ্যে প্রতি বৃহস্পতিবারে নবী রোজা রেখেছে, প্রতি সোমবারে নবী রোজা রেখেছে, প্রতি মাসের পনেরো ষোলো তারিখ, পনেরো তারিখে, চোদ্দ পনেরো তারিখে আইয়ামা বীজে নবী রোজা রেখেছে। আপনার জিলহজ মাসের আরাফার রোজা আছে, আবার শাওয়াল মাসের ছয়টি রোজা আছে, বছরের মধ্যে এরকম করে রোজা আছে। নবীজি এটাই সাহাবীদেরকে বললেন, রমজান মাস এসেছিল তোমাকে রোজা রাখার অভ্যাস করা যাতে তুমি ভয় না পাও।
আমার মুসলমান একান্ত প্রিয় মানুষগুলো, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। যেমন আপনি রমজান মাস দেখতে দেখতে চলে গেল, যে আয়াত দিয়ে রমজান মাসে রোজা ফরজ করেছেন আল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আইয়ামাম মা'দুদাত, রমজান মাস তোমাদের কাছে বছরের পর বছর দেই নাই, মাসের পর মাস দেই নাই, হাতে কিছু কিছু সময় কিছু দিন দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেখতে দেখতে রমজান মাস আমাদের মাঝখান থেকে বিদায় নিয়ে চলে গেল। দ্বিতীয় নাম্বারে বলেন কিয়াম, নামাজ পড়ার অভ্যাস। রমজান মাসে যেমন করে নামাজ পড়েছি, রমজান ছাড়াও আমাদের নামাজ পড়তে হবে কি হবে না? আরো জোরে বলেন, পড়তে হবে কি হবে না? তৃতীয় নাম্বারে কোরআন। আমরা রমজান মাসে নামাজের মাধ্যমে কোরআন শুনেছি। আগেকার যুগে আমাদের খালা চাচি দাদারা আপনার ফজর নামাজের পরে যে রাস্তা দিয়ে যায় সেখান থেকে কোরআনের আওয়াজ শোনা যায়, কিন্তু এখন আর কোরআনের আওয়াজ নাই, এখন আছে লাখ টাকার আওয়াজ। কথা কন না কেন? বোম পারতিছে লাখের মধ্যে তেল দিয়ে, কথা কন ঠিক কিনা? সুতরাং কোরআন এরকম করে মা খালারা চাচিরা কোরআন পড়া বাদ দিয়ে লাখ টাকা ঘুমের আওয়াজ শোনা যায়। এই তো হচ্ছে মুসলমানের পরিবর্তন, কথা কন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ের আমার, তৃতীয় নম্বরে কোরআনের অভ্যাস, কোরআন পড়তে হবে, কোরআন শিখতে হবে। চার নম্বরে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন রমজান মাস আমাদের জন্য দিয়েছিল তাকওয়ার গুণ অর্জন করার জন্য। আর একটু জোরে বলেন, কি অর্জন করার জন্য? তাকওয়া। তাকওয়া কি জিনিস? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তাকওয়ার গুণ অর্জনকারী কোন ব্যক্তি, কি পরিমাণ আল্লাহকে ভয় করলে তাকওয়ার গুণ অর্জন করা যায়? নবীজি ডাক দিয়ে বলেন, তাকওয়ার গুণ অর্জনকারী ওই ব্যক্তিকে বলা হয়। ওমর শুনে রাখো, একটা রাস্তা দিয়ে, একটা পথ দিয়ে, একটা জমির আল দিয়ে একজন মানুষের ব্যতীত দ্বিতীয় কোন মানুষ যেতে পারবে না। এই রাস্তা দিয়ে যদি একজন ব্যক্তি যেতে থাকে, দুই পাশে যদি কাঁটাযুক্ত থাকে, অমর বলো তো দেখি তুমি ওই রাস্তা দিয়ে কেমন করে যাবে? অমর বললেন, হুজুর আমার শরীরটা ছোট করে আটোসাট হয়ে যাব। নবীজি ডাক দিয়া বলেন, অমর শোনো, এটাই হচ্ছে তাকওয়ার গুণ অর্জনকারীর ঔষধ, এটাই হচ্ছে তাকওয়ার গুণ অর্জনকারী বোঝানোর সবচেয়ে উত্তম মাধ্যম। যেমন তোমার শরীরে কাটা যেন না লাগে, তোমার জামায় যেন কাটা না লাগে, তুমি যেন আটোসাট হয়ে যাবে। পৃথিবীর জমিনে যেই সমস্ত মুসলমান তাকওয়ার গুণ অর্জনকারী হয়ে যাবে, ওরা যেই দেশে, যেই রাষ্ট্রে, যেই গ্রামে, যেই সমাজে, যে মহল্লায় বসবাস করবে, ওই সমাজের মধ্যে সুদ চলবে, জিনা চলবে, অহংকার, দুর্নীতি, রাহাজানি, মিথ্যা, চগলখড়ি, সব কিছু অন্যায় পাপাচার চলবে। প্রতিটা অন্যায়কে, প্রতিটা প্রতিটা গুনাহের কাজকে কাটা মনে করবে। এই সমাজে যারা তাকওয়ার গুণ অর্জনকারী হয়ে যাবে, সমাজের মধ্যে বসবাস করবে, গুনাহ তার গায়ে যেন না লাগে, সুদ যেন না আসতে পারে, জিনা যাতে না আসতে পারে, অহংকার, দুর্নীতি, রাহাজানি, কোন অপকর্ম যেন সাথে না আসতে পারে, এই জন্য ওই ব্যক্তি যদি তাকওয়ার গুণ যদি অর্জনকারী হয়ে যায়, তাহলে ওই ব্যক্তি এত ভালো হয়ে যাবে, এত সৌন্দর্য হয়ে যাবে, ওই ব্যক্তি প্রতিটা গুনাহকে কাটা মনে করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী ডাক দিয়া বলেন, ওমর শুনে রাখো, যদি আপনি তাকওয়ার গুণ অর্জনকারী যারা হয়ে যাবে, যা আমল করবে আমলটা হবে আমলে সলিহ, আর যারা আমলে সলিহ যারা করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এত বড় পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসিল নুজুলা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যারা তাকওয়ার গুণ অর্জনকারী হয়ে যাবে, যত আমল করবে, গুনাহ থেকে বিরত থেকে, গুনাহ থেকে ভালোর দিকে এসে যত আমল করবে আমলে সলিহ হয়ে যাবে। আর যারা আমলে সলিহ যারা হয়ে যাবে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে, আমার রব আমার মালিক ওই ব্যক্তিকে সবচেয়ে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউস দিয়ে মেহমানদারি করাবে। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা আমার, এই জমিনের মধ্যে আমরা আছি, আমরা থাকবো না। এই পৃথিবীর জমিনে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোন ব্যক্তির সম্মান, কোন ব্যক্তির দাম আমার আল্লাহ তাআলার কাছে বেশি। আপনার চেহারা সুন্দর, আপনার টাকা আছে, আপনার ক্ষমতা আছে, এই জন্য তার দাম আল্লাহর কাছে বেশি নয়। আমার আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিচ্ছে, আমি আল্লাহর কাছে দুনিয়ার মধ্যে কোন মানুষের দাম বেশি, কোন মানুষের সম্মান বেশি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। কোরআনুল কারীমের উনপঞ্চাশ নম্বর সূরা, সূরার নাম সূরাতুল হুজরাত, আয়াত নাম্বার তেরো। আমার আল্লাহ তাআলা ডাক দেয়া বলেন, এই পৃথিবীর জমিনে ওই মানুষের সম্মান আমি আল্লাহর কাছে বেশি, যেই মানুষগুলো আমি রবকে যারা ভয় করে, আমি আল্লাহকে যারা ভয় করে, যেই মানুষগুলো আমি আল্লাহকে ভয় করবে, ওই মানুষের দাম আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি। কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহর কাছে আপনার দাম বেশি, মর্যাদা বেশি হয়ে যাবে। সুতরাং আল্লাহর কাছে যদি সম্মান বৃদ্ধি হয়ে যায়, এই যে সূরা হুজরাতের আয়াতে কারিমা তেরো, এই আয়াতে কারিমা যখন নাজিল হয়, একজন সাহাবীর মাধ্যমে এই আয়াতে কারিমা নাজিল হয়েছিল। এই সাহাবীটির নাম হচ্ছে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু। বলেন, হযরত বিলাল কালো মানুষ না ধলা মানুষ?
টাকা পয়সা আছে, সম্পদ কিছু আছে, কিন্তু বিলালের জন্য কোরআনুল কারীমের আয়াতে কারিমা নাজিল হয়। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দেয়, সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ, বিলাল সিনকে শিন বলে, শিনকে সিন বলে, বিলালের কণ্ঠ ভালো লাগে না। আর একজন সাহাবী যখন আযান দেয় তখন আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াতে কারিমা নাজিল করে দেয় যে আমি আল্লাহর কাছে দামি মানুষ ওই ব্যক্তি যেই ব্যক্তি আমি রবকে ভয় করে। কন্যা আল্লাহু আকবার। বিলাল কেমন করে আমার আপনার রব, আমার আপনার মালিককে ভয় করেছিল। বিলালের টাকা ছিল না, বাড়ি ছিল না, গাড়ি ছিল না। বিলালের একজন মালিক ছিল যার নাম হচ্ছে উমাইয়া। কথা বলেন নাম কি? আর একটু জোরে বলেন নাম কি? উমাইয়াকে মক্কার মানুষ ডাকতে বলে, উমাইয়া, এই শীতের মধ্যে বিলালের গায়ে ভালো কোনো কাপড় নাই, শীতের পোশাক নাই রে উমাইয়া, তোমার টাকার কোনো অভাব নাই, সম্পদের অভাব নাই, তুমি পারলে তো বিলালকে একটা শীতের জামা কিনে দিবার পারো, শীতের কম্বল কিনে দিতে পারো। উমাইয়া ডাক দিয়ে বলে, আমি হচ্ছে আমি হচ্ছে মালিক আর বিলাল হচ্ছে গোলাম। মালিকের গায়েও জামা থাকবে আর বিলালের গায়েও জামা থাকবে, হতে পারে না। গোলামের গায়েও জামা থাকবে, পার্থক্য কি হলো? মানুষটা ডাকতে বলে, উমাইয়া, তোমার টাকার কোনো অভাব নাই, সম্পদের অভাব নাই রে উমাইয়া, এই রোদের মধ্যে কত কষ্ট হয়, বিলালের পায়ে এক জোড়া জুতা না, এক জোড়া জুতা কিনে দিবার পারো। কিন্তু বিলালের মালিক ডাক দিয়া বলে, শোনো রে মানুষ শোনো, আমি হচ্ছে মালিক, বিলাল হচ্ছে গোলাম। মালিকের পায়ে জুতা থাকবে, গোলামের পায়ে জুতা থাকবে, মালিক আর গোলামের কেমন তফাৎ হলো? আমার মুসলমান আব্বারা, ওই বিলাল, যেই বিলাল রাদিয়াল্লাহু তাআলা যেই বিলালের জন্য আল্লাহ কোরআনের আয়াতে কারিমা নাযিল করে দেয়, আশারায়ে মুবাশশারা দশজন সাহাবীর নাম আল্লাহর নবী বলেছেন আশারায়ে মুবাশশারা তারা জান্নাতি। দশজনের মধ্যে বিলালের নাম নাই, কিন্তু বিলাল এমন একজন ব্যক্তি, আমার আপনার পয়গম্বর ওই মিরাজে যে দেখেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের মধ্যে হেঁটে বেড়াচ্ছে। কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। বিলাল এমন ভয় করেছে, আসলে সময় যেহেতু স্বল্পতা, কথা ফুল আমি বলতে পারছি না, এত তাড়াহুড়া করে কথা বললেও আপনাদেরকে বোঝাতে পারি না। আপনারা কি আমার ভাষা বুঝতেছেন সবাই? বুঝতেছেন সবাই? বিলাল হচ্ছে কেমন করে আল্লাহকে ভয় করত, যেই ভয়ের জন্য আল্লাহ তার জন্য কোরআনুল কারীমের আয়াতে কারিমা নাযিল করো। যেই বিলালের জুতা কেনার টাকা নাই, জামা কেনার টাকা নাই, কিন্তু তার সম্মান, যার বাড়ি নাই, গাড়ি নাই, সম্পত্তি নাই, কিন্তু আল্লাহর কাছে ওই ব্যক্তি এত দামি মানুষ হয়ে গেল। কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই দুনিয়া ছেড়ে আমরা চলে যাব, কবরের মধ্যে যখন যাব তখন বলা হবে বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ওই কবরের মধ্যে দুনিয়ার সমস্ত মানুষ থাকবে। ওই কবরের মধ্যে আমি আপনি যখন কবরের মধ্যে রাখা হবে, আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া কবরের মধ্যে আর কেউ আমাদেরকে পার করতে পারবে না, ঠিক কিনা কর?
আমরা বলি বিসমিল্লাহি, আল্লাহর নামে, অবিল্লাহি ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের মিল্লাতে রাসূলের দলে তোমাকে রেখে আসলাম, রাসূলের দলে তোমাকে রেখে আসলাম। এই দুনিয়াতে আপনি যেখানে থাকেন না কেন, যেখানে বসবাস করেন না কেন, ওই কবরে যাওয়ার পরে আল্লাহ এবং আল্লাহ রাসূলের কাছেই রেখে আসা হবে, ঠিক কিনা কর? এই জন্য আমরা দুনিয়াতে যতদিন আমাদের হায়াত আছে, আমরা দুনিয়ার সমস্ত গুনাহ, ব্যভিচারী, অহংকার, দুর্নীতি, রাহাজানি সব কিছুকে লাথি মেরে আমরা কোরআন ওয়ালা হয়ে যাই। যদি কবরের মধ্যে আমি আপনি যান, আপনার বাড়ি, আপনার গাড়ি, আপনার সম্পদ, আপনার অর্থ, সমস্ত জিনিস থেকে কবরের মধ্যে আপনি একা একা যাবেন। যেই সন্তানের জন্য, যেই স্ত্রীর জন্য, যেই বিটির জন্য আপনি সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, আপনি গরিব মানুষকে ঠকাচ্ছেন, এত অন্যায় করছেন, এই গুনার বোঝা আপনি নিজে কবরে নিয়ে যাবেন। আপনি সুদের টাকা আপনি কামাই করছেন, আপনার স্ত্রীর জন্য হালাল হয়ে যাবে, আপনি হারাম কামাই করছেন, আপনাকেই শুধু গুনাহ দেওয়া হবে, আপনার স্ত্রীকে গুনাহ দেওয়া হবে না। সুতরাং আপনি ভালো হয়ে যান। আপনি ইচ্ছা করে কেন টাকার পাহাড় বানিয়ে আপনি এমন করে গুনাহের কাজ করে কবরে যাবেন, যেই তো কবরের মধ্যে আপনার স্ত্রী যাবে, ছেলে যাবে, মেয়ে যাবে, সন্তান যাবে। সম্মানিত ভাইরা আমার, তাহলে দুনিয়াতে সব কিছু রেখে আপনাকে আমাকে কবরে যেতে হবে। আর এই কবরে কোনো ব্যক্তি যাবে না। গোরস্থানের মধ্যে যে জায়গাতে আপনাকে মাটি দেওয়া হবে, ওই গোরস্থানে আপনি এক বিঘে জমি কিনে রাখছেন, কথা কোন জমি কিনে রাখছেন, আপনার বারো বিঘে বারো বিঘে সম্পত্তি আছে, আপনার নিজের জায়গাতে আপনাকে মাটি দিবে না। যেই জায়গার মালিক কেউ না, অক্ষ করা জায়গা, সবাই মালিক, ওই গোরস্থানে আপনাকে রাখা হবে, ঠিক কিনা কন? যেই তো মসজিদের মাহফিল সময় শেষ, একটু যদি একটু যদি আপনার খেদমত যদি না করি, মসজিদের মাহফিল উন্নতির মাহফিল, এই জন্য আমি এখন কি তার জন্য দোয়া করব। এই মসজিদ ঘরের জন্য কোন ব্যক্তি কি আছেন দুনিয়ায় সব কিছু রেখে আল্লাহকে ভয় করে আল্লাহকে দিবেন, যেই অর্থটা আল্লাহর ঘরে দিবেন ওই অর্থ ওই অর্থ আপনি আল্লাহকে দিবেন। আল্লাহ ধোঁকাবাজি কথা বলে, আল্লাহকে ধোঁকা দিবে, আল্লাহকে ফাঁকি দিবে? আল্লাহ ফাঁকি দেয় না, আল্লাহ ধোঁকা দেয় না, আল্লাহ আমাদেরকে বানিয়েছে। দুনিয়ার সমস্ত টাকা পয়সা, অর্থ সম্পদ সব ধোঁকায় পড়ে থাকবে। যেই অর্থটা আল্লাহকে দিবেন, যেই ঘর যে আল্লাহর ঘরের জন্য দিবেন, ওই অর্থের মালিকই আপনি হবেন, ঠিক কিনা কন? এজন্য আসুন, কোন ব্যক্তি আছেন, আমি একটা ব্যক্তির কাছে, এখানে এতগুলো মানুষ আছেন, আমি আপনি সেই বাজানের জন্য দোয়া করব। তিনটা হাজার টাকা, আল্লাহর কোরআন তিরিশ পারা, আমি একজন কোরআনের হাফেজ, ছোট্টবেলায় আব্বাকে হারিয়েছি, একটা ব্যক্তি পাইলে আমি দোয়া করে হুজুর মনকে আসছে, হুজুর আসছে, আমি হুজুর হাতে ছেড়ে দিয়ে চলে যাব। একটু খেদমত করে যাচ্ছি এই কারণে, কারণ মসজিদের মাহফিল যেহেতু, একটু কোন ব্যক্তি আছেন তিনটা হাজার টাকা দিবেন হুজুর।